দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একটি সংবাদ সম্মেলন করেছে, আর এই সংবাদ সম্মেলনের পরপরই ছাত্রদল একটি বিবৃতি দিয়েছে। সংবাদ সম্মেলনে ইসলামী ছাত্রশিবির কি বলেছে এবং বিবৃতিতে ছাত্রদলই বা কি বলেছে সেটি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশে নিষিদ্ধ ছাত্রলীগের পথ ছাত্রদল অনুসরণ করছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেছেন যে নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধু প্রতিম ছাত্র সংগঠন ছাত্রদলকে তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে। কাদের পথ? শিবির বলছে যে ছাত্রদলকে দেখা যাচ্ছে ছাত্রলীগের পথ অনুসরণ করতে। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়, আর এখানেই শিবিরের সভাপতি এসব কথা বলেছেন। এ সময় শিবিরের সভাপতি বলেন যে ক্যাম্পাসের সকল রাজনৈতিক ও সামাজিক সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও সহাবস্থান নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সকলের দায়িত্ব। কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদল, শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে। এদিন ছাত্র শিবিরের সভাপতি অভিযোগ করেন যে অভিযোগ করে আরও বলেন যে ছাত্রদল সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের উপর হামলা করে তাদের দায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে, যার প্রবক্তা ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। জাহিদুল ইসলাম বলেন যে শুধু তাই নয়, কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র শিবিরের সম্পৃক্ততার মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করা হয়। খুলনার শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, এরকম স্লোগান দেওয়া হয়। শিবির বলছে যে সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের সভাপতি বলছে যে এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে শুনতাম। আচ্ছা, ছাত্র শিবিরের এই সংবাদ সম্মেলনের পরপরই ছাত্রদল একটি বিবৃতি দিয়েছে। ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম এই বিবৃতিটি সই করেছেন। এই বিবৃতিতে মধুর ক্যান্টিনে শিবিরের উপস্থিতিতে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করে বলে বলা হয়েছে। অর্থাৎ বিবৃতিতে বলা হয়েছে মধুর ক্যান্টিনে শিবিরের উপস্থিতি মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করে, মুক্তিযুদ্ধকে ভারতীয় ষড়যন্ত্র বলে শিবির বীর মুক্তিযোদ্ধা এবং শহীদদের অবমাননা করছে বলেও এই বিবৃতিতে উল্লেখ করা হয়। কাদের বিবৃতিতে? ছাত্রদলের বিবৃতিতে। বিবৃতিতে ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন যে শহীদের নিজের আঙিনায় খুনির সহযোগীদের বিচরণ খুবই ন্যাক্কারজনক ঘটনা। অনুতাপ এবং বিবেকবোধ থেকেই ছাত্র শিবিরের মধুর ক্যান্টিনে আসা উচিত নয়। বিবৃতিতে বলা হয়, ইসলামী ছাত্র শিবির মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে শহীদ মধুদার প্রতি এবং তার পরিবারের প্রতি অসম্মান অসম্মানজনক আচরণ করেছে। অর্থাৎ বিবৃতিতে বলা হয়, ইসলামী ছাত্র শিবিরের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন শহীদ মধুদার প্রতি এবং তার পরিবারের প্রতি অসম্মানজনক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মধুর ক্যান্টিনে ছাত্র শিবিরের এই সংবাদ সম্মেলনের আয়োজনের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে।
অর্থাৎ ছাত্র শিবির যে সংবাদ সম্মেলন করেছে সেই সংবাদ সম্মেলনে তারা ছাত্রদলকে নিষিদ্ধ_সংগঠন ছাত্রলীগের সঙ্গে তুলনা করেছে। অর্থাৎ বলতে চাচ্ছে যে তারা ছাত্রদল নিষিদ্ধ_সংগঠন ছাত্রলীগ যা করেছে ছাত্রদল এখন তাই করছে এবং তারা ছাত্রদল ছাত্রলীগের পথ অনুসরণ করছে। পাশাপাশি আরও নানা কথা বলেছেন ছাত্র শিবিরের সভাপতি। আর এই সংবাদ সম্মেলনের পরপরই ছাত্রদল একটা বিবৃতি দিয়েছে। ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর এই বিবৃতিতে সই করেছেন। বিবৃতিটি গণমাধ্যমে পাঠানো হয়। বিবৃতিতে ছাত্র শিবিরের ছাত্র শিবির যে সংবাদ সম্মেলন করেছে মধুর ক্যান্টিনে তার নিন্দা জানানো হয় এবং এটি যে শহীদ মধুদার প্রতি অসম্মানজনক এবং তার পরিবারের প্রতি অসম্মানজনক সেটি তুলে ধরা হয় এবং ছাত্র শিবির যে মুক্তিযুদ্ধকে অবমাননা করেছে, অর্থাৎ ভারতের, এটা যদি আমি আরও পরিষ্কারভাবে বলি যে ছাত্র শিবির বিবৃতিতে বলা হয় যে মধুর ক্যান্টিনে শিবিরের উপস্থিতি মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করে, মুক্তিযুদ্ধকে ভারতীয় ষড়যন্ত্র বলে শিবির বীর মুক্তিযোদ্ধা ও শহীদদের অবমাননা করছে বলেও ছাত্রদল তাদের বিবৃতিতে বলেছে। দর্শক, আজকে এতটুকুই। ধন্যবাদ সবাইকে।